অঙ্কের প্রাণ বলা হয় কি এই সমাধান নির্ণয় করাকে নাকি? এখন ঠিক আছে বলো। এখন দেখো অঙ্কের প্রাণ বলা সমাধান, তুমি যদি সমাধান না করতে পারো তাহলে তুমি অঙ্ক জীবনে শেষ করতে পারবে না, ঠিক আছে? তাই এই অঙ্কের জন্য তোমাদের অনুশীলনী বারোতে আছে কি যে প্রতিস্থাপন পদ্ধতি, আর আছে কি অপনয়ন পদ্ধতি, আর আছে আয়গুণন। এই তিনটা পদ্ধতি তোমাদের জানতে হবে। আমরা এই একটা অঙ্ককে তিনটা পদ্ধতিতে সমাধান করে দেখাবো, তাই তোমাদের পদ্ধতি তিনটা কি ক্লিয়ার হয়। সমাধান কিন্তু একই আসবে, কিন্তু তিনটা পদ্ধতি। প্রথমে আমরা শিখাবো কি প্রতিস্থাপন পদ্ধতি। আমরা প্রতিস্থাপন করছি না, প্রতিস্থাপনটা কি মানে কি একটার স্থলে আর একজনের কি স্থাপন করা। যেমন আমি কি বললাম, খেয়াল করো, পরে উঠাইয়া আমি কি করলাম, ওরে ওর জায়গায় বসাই দিলাম, একজনের সরাইয়া তারে ওই অবস্থানে বসানো। তো এখানেই আমরা এই একই অবস্থা করবো যে একটা মানের পরিবর্তে আর একটা মান বসাইয়া এই সমাধানটা করব। তো আমি যে নিয়মটা ফলো করবো, একটা সিরিয়াল মেনটেন করবা, দেখবা সব সময় কি পারবা, অঙ্ক হয়ে থাকবে, একটা সিরিয়াল মেনটেন করবা, ক্লিয়ার এই দেখবা অঙ্ক সহজে মিলাইতে পারবা এবং পারবা। দেখো এখানে লিখতে হবে কি, প্রথমে লিখবো সমীকরণ এক হতে পাই, কি লিখবো? সমীকরণ এক হতে পাই। এই এক হতে পাই তুমি যে কোনো একটা মান হয় এক্সটা বামে রাখবা না হয় ওয়াইটা, তোমার সিদ্ধান্ত নিতে হবে তুমি কোনটা রাখবা। ওয়াই রে রাখলে হবে, এক্স রেও রাখলে হবে, তোমার ইচ্ছা, ঠিক আছে? আমরা এক কাজ করি, ওয়াইটা যদিও মাইনাস থাক আমরা ওয়াইটাই রাখি। মাইনাস থ্রি ওয়াই সমান thirty one minus seven x. দেখো কি করছি, এই যে প্লাস সেভেন এক্স আছে না, দেখো প্লাস সেভেন এক্সটা কি ডানে নিয়ে গেছি, আর থার্টি ওয়ান এই দেখো মাইনাস থ্রি ওয়াই দাঁড়িয়ে গেছে, ঠিক না? আমরা এখান থেকে উদ্দেশ্য বলছি কি একটা মান ওয়াই এর মানটা আমরা নির্ণয় করবো আগে, ওয়াই একটা মান নিব। দেখো বা এখানে মাইনাস আছে না, মাইনাস মাইনাস দ্বারা ওয়াই কে কি করবো গুণ করে দেবো। তো মাইনাস দিয়ে গুণ করে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস আছে প্লাস থ্রি ওয়াই, হ্যাঁ এই দেখো মাইনাস মাইনাসে প্লাস সেভেন এক্স আর প্লাস মাইনাসে মাইনাস থার্টি ওয়ান, সাজাই লিখলাম। মানে এই যে থার্টি ওয়ান আগে কি প্লাস আছে না, প্লাস যেহেতু মাইনাস ওয়ান দ্বারা কি করছি উভয় পক্ষে কি করছি মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, মাইনাস ওয়ান দ্বারা কি করছি গুণ করছি। কেন? এই সামনে একটা কি আসছে মাইনাস থাকার কারণে, সামনে যদি এরকম একটা মাইনাস থাকে তো আমরা কি করবো মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দেবো। কথা ক্লিয়ার? তাহলে কি মাইনাস মাইনাসে প্লাস থ্রি একে থ্রি ওয়াই, আর এটা কি মাইনাস মাইনাসে কি প্লাস সেভেন এক্স আর প্লাস মাইনাসে মাইনাস কত থার্টি ওয়ান, ঠিক আছে? বা আমি বলছি কি ওয়াইটার আগে মানটা এখানে নেবো, একে থ্রি কি আছে গুণ অবস্থা আছে না, ওয়াই এর সাথে থ্রি কি আছে গুণ অবস্থা আছে। তো যদি আমরা কি সাইড চেঞ্জ করি তাহলে কি হবে ভাগ হয়ে নিচে চলে গেল, আর উপরে কত থাকলো seven x minus thirty one. এটা হচ্ছে সমীকরণ কত এক দুই, এটা হচ্ছে কত তিন।
কথা কি বলছি বুঝছো? এখানে ওয়াই এর পূর্ণাঙ্গ মান এখনো বের হয়নি, কারণ এর মধ্যে কি এক্স রয়ে গেছে। ঠিক আছে, ভালোভাবে খেয়াল করো। তাহলে আমরা সমীকরণ এক হতে যেটা পাইছি সেটা হচ্ছে কি তিন। এই তিনের মানটার সাথে কাজ করবো কার? ফোর টু এর, অর্থাৎ প্রথমে এক নং এর কাজ করছি, এখন আমরা করবো কি দুই নং সমীকরণের কাজ। কি দুই নং সমীকরণের কাজ। হ্যাঁ, সমীকরণ দুই এ দেখো, সমীকরণ দুই এ আমরা দেখো, আমরা যদি লেখো যে ওয়াই এর মান বসিয়ে পাই, এটা ঠিক হবে না, কারণ ওয়াই এর পূর্ণাঙ্গ মান আমরা পাইনি। আমরা লিখবো কি সমীকরণ দুই এ কি ওয়াই সমান কত? Seven x minus three thirty one ভাগ কত? থ্রি বসিয়ে পাই, বসিয়ে পাই। মানে এটা কি করব আমরা, ওয়াই এর মান এখানে যেটা পাইছি এইটা লিখবো, এইটা বসাই। তো সমীকরণ দুই তো এই যে না, সমীকরণ দুই এই তো, এখানে কি যেখানে কি আছে ওয়াই আছে ওইখানে, তাহলে প্রথমে আছে কত? নাইন এক্স, হ্যাঁ মাইনাস ফাইভ ইন্টু কত ওয়াই, ওয়াই এর জায়গায় কত লেখাবো এই টোটাল এটা কত seven x minus thirty one ভাগ কত থ্রি সমান কত ফোরটি ওয়ান। কথা ক্লিয়ার? সমীকরণ দুই দেখছো, সমীকরণ দুইয়ের সাথে মিলাও, কি করছি এদিক খেয়াল করো, নাইন এক্সটা জায়গায় রাখছি, এরপরে কি ফাইভ ওয়াই, ওয়াই এর স্থলে কি বসাবো, এখানে আমরা যে মানটা পাইছি সেটা আমরা ওয়াই এর স্থলে বসাইলাম। তাহলে এই যে ওয়াই এর জায়গায় যে মানটা বসাইছি, মানে ওয়াইটা সরাই দিয়ে এইটা বসাইছি, এটা প্রতিস্থাপিত করছি, এইটাই কি করছি প্রতিস্থাপিত করছি। কথা ক্লিয়ার? বা এখন আমরা কি করি, বা আমরা এই থ্রি লসাগু নিই, খেয়াল করো থ্রি কি নেবো লসাগু নেবো, যদি লসাগু নিই তাহলে থ্রি, এই দেখো থ্রি নাইন, এই দেখো নাইন এক্স এর নিচে ওয়ান আছে না, নাইন এক্স এর নিচে মনে মনে কি আছে, এই নাইন এক্স এর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর থ্রি লসাগু হচ্ছে থ্রি, তো ওয়ান দিয়ে থ্রি কে ভাগ করলে কত হয় থ্রি, ওইটা দিয়ে কি উপরে মানে খেয়াল করো, এই খেয়াল করো হর দিয়া কি আমার লসাগুকে ভাগ থ্রি, তারপরে যা পাবো ওইটা দিয়ে কি আমার লবকে গুণ, তিন নং কত হবে সাতাশ, কত হবে সাতাশ এক্স মাইনাস, এই দেখো এই মাইনাস এটার সাথে গুণ আছে না ফাইভ, এখানে এইখানে ভালোভাবে খেয়াল করো, এখানে অনেকে বুঝে না বিষয়টা, এইটা হচ্ছে এই যে সংখ্যা এটা কিন্তু উপরের সাথে গুণ আছে নিচের সাথে না, অনেকে লাগবে যে তিন পাঁচ পনেরো ভুল, ঠিক আছে? কি করতে হবে আমাদের উপরে গুণ আছে, কি আছে উপরে গুণ, উপরে কিরকম দেখো এই যে প্লাস এ মাইনাস এ মাইনাস পাঁচ সাতা পঁয়ত্রিশ এক্স, এই যে মাইনাস এ মাইনাস এ প্লাস পাঁচ দিয়ে কি পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো, অর্থাৎ পাঁচ দিয়ে গুণ হয়ে গেছে একত্রিশ কে, ঠিক আছে? সমান কত ফোরটি ওয়ান। বুঝছো কিনা দেখো এই সংখ্যাটা, এই সংখ্যাটা কিন্তু উপরের সাথে গুণ হবে, এই মাইনাস ছয় সংখ্যাটা কি উপরের সাথে গুণ হবে নিচের সাথে না, ঠিক আছে? লবের সাথে হবে, হরের সাথে না, ঠিক আছে? বা দেখো এখন দেখো এখানে কত থাকে খেয়াল করো, এই দেখো পঁয়ত্রিশ এক্স থেকে সাতাইশ এক্স বিয়োগ কত হয়? কত হয়?
Minus eight.
Eight x. বড়টার আগে কি দেখো সাতাইশ বড় না মাইনাস পঁয়ত্রিশ বড়? পঁয়ত্রিশ বড়। পঁয়ত্রিশের বড়টার আগে যে চিহ্ন আমরা যোগ বিয়োগ করলে সেই চিহ্ন বসাই দেবো, মনে থাকবে? হ্যাঁ আচ্ছা, প্লাস কত? One fifty five. আর তিন দিয়ে কি এটার সাথে গুণ হয়ে গেল, কত হলো? তিন একে তিন, তিন চারে কি বারো, ঠিক আছে? এই তিন দিয়ে কি একচল্লিশের সাথে গুণ হয়ে গেল, আর বড় না নিচে আসলে ভাগ, ভাগ থাকলে ওই পাশে গেলে কি হবে? গুণ হয়ে যায়, ঠিক আছে না? আচ্ছা, এখানে মাইনাস এইট এক্স জায়গায় থাকলো, এখানে কত একশো তেইশ মাইনাস কত ওয়ান ফাইভ ফাইভ, কত হয় বিয়োগ করলে বলতে পারো? মাইনাস এইট এক্স, এখানে কত হয় বলতো? একশো পঞ্চান্ন বিয়োগ আর এখানে প্লাস, তাহলে বিয়োগ করলে কত হয়? থার্টি টু হয় নাকি?
G sir, thirty two minus minus.
thirty two, কিন্তু বড়টার আগে কি Minus, একশো পঞ্চান্ন কি মাইনাস না? এই হলো মাইনাস হবে, ঠিক আছে? আর দেখো বা আমাদের কি এক্স আমরা মান নির্ণয় করবো, তাহলে মাইনাস থার্টি টু, এই মাইনাস একটা কি গুণ অবস্থা আছে না এক্স এর সাথে, এখানে কি ভাগ হয়ে গেল, ঠিক আছে? তাহলে মাইনাসে মাইনাসে কাটা, আবার আট দিয়ে কি সাইডে কাটলে কত হয়? ফোর। এক্স এর আমরা মান পাইলাম, এক্স এর মান পাইছি। তাহলে প্রথমে কাজ করছি কিসের? এক নং সমীকরণে। তারপরে আমরা কাজ করছি কিসের? হ্যাঁ দুই নং সমীকরণে। এখন কাজ করবো কিসের? তিন নং এর। এখন কাজ করবো কিসের? তিন নং এর। প্রথমে এক নং এর কাজ করছি, পরে দুই নং এর কাজ করছি, এখন আমরা তিন নং, অর্থাৎ সিরিয়ালটা মনে রাখবা, ঠিক আছে? এখন আমরা কি করবো? তিন নং এর কাজ করবো। সমীকরণ তিনে দেখো,
Sir, এই ক্ষেত্রে কি আমরা x এর মান বসিয়ে পাই না?
হ্যাঁ হ্যাঁ সমীকরণ তিনে, সমীকরণ তিনে এক্স এর তো মান পাইছি নাকি? এক্স এর মান বসিয়ে পাই লিখতে হবে, মান বসিয়ে হ্যাঁ পাই, কি পাই দেখো তিন নম্বর সমীকরণ, এইটা তিন নম্বর, এই কত আছে ওয়াই, আমরা লিখলাম ওয়াই সমান কি করবো, কাজটা কি করবো? শুধুমাত্র এক্স এর মান বসাবো, শুধুমাত্র কাজ কি ওদের এক্স এর মান। তাহলে কি আছে সেভেন এক্স, সেভেন ইন্টু কত এক্স, এক্স এর জায়গায় কত হবে ফোর, ফোর না মাইনাস কত থার্টি ওয়ান, নিচে ভাগ আছে কত থ্রি, ঠিক আছে না? তাহলে কত হলো? বুঝছো বিষয়টা? বুঝছো কি করছি? তিন নং সমীকরণে এক্স এর দেখো এক্স এর মানটা শুধু বসাইছি, আর কোনো কাজ করি নাই। এক্স এর জায়গায় কত লিখছি? আমরা যেহেতু ফোর পাইছি ফোরটা লিখছি। কথা ক্লিয়ার? বিষয়টা বুঝতে পারছো? তাহলে চার সাথে কত আঠাশ নাকি, মাইনাস থার্টি ওয়ান ভাগ থ্রি সমান কত মাইনাস থ্রি ভাগ থ্রি সমান কত মাইনাস ওয়ান। তাহলে এক্স এর মান কত পাইছি ফোর, ওয়াই এর মান কত পাইছি মাইনাস ওয়ান নাকি, ঠিক আছে না? মাইনাস ওয়ান না? তো নির্ণয় সমাধান এখানে আমরা লিখবো, এখানে আমরা লিখবো নির্ণয় সমাধান। হ্যাঁ লিখবা কি নির্ণয় নির্ণয় সমাধান লিখে কি করবা? এক্স ওয়াই, এক্স এর মান কত পেয়েছি? কত? ফোর আর মাইনাস ওয়ান। এই হচ্ছে আমাদের উত্তর। বিষয়টা বুঝতে পারছো? একটা নিরিবিলি ক্লিয়ার বুঝাই দিলাম। তাহলে আমাদের প্রতিস্থাপনের নিয়মটা কি ভালোভাবে খেয়াল করো। প্রথমে দেখবো এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হতে পাওয়ার পরে ওইখান থেকে কি আমরা ওয়াই এর মানটা যা পাবো ওইটা আমরা দুইয়ে বসাই দেবো। দুইয়ে বসাই দিলে এক্স এর একটা নির্দিষ্ট মান পাবো, ওইটা আবার কি তিনে বসাই দেবো। তাই এভাবে আমরা ধারাবাহিকভাবে করবো, মনে রাখবে? তাহলে তোমাদের অঙ্কটা কিন্তু ভুল হবে না। আর তোমরা যদি একবার এই উল্টো পাল্টা করে দেখা যায় কিন্তু সমস্যা, তাহলে দেখবে সিরিয়াল মেনটেন না করলে মিলাইতে পারবে না, সমস্যা। প্রত্যেকটা অঙ্ক প্রত্যেকটা অঙ্ক তোমরা এই একই নিয়মে করবা, প্রত্যেকটা অঙ্ক দেখবা মিলবে, ঠিক আছে? মনে থাকবে?
অঙ্কটি উল্লেখ করে দেয় যেটা।